Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে আমাদের টুনটুনি দিদার। টুনটুনি দিদার ভিডিও দেখলাম, কথা না বললে হবে না, কথা তো বলতেই হবে, তাই না? তাই চলে আসলাম তোমাদের সামনে সেই ভিডিও সংক্রান্ত কিছু কথা বলতে। টুনটুনিদার ভিডিওটা দেখে আমি টুনটুনিদার সাথে একদম সহমত পোষণ করছি। এবার তোমরা বলবে যে কি ব্যাপার, আমি হঠাৎ করে এরকম পাল্টি খেলাম কেন? দেখো, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। যেখানে আমার মনে হবে যে এই জিনিসটা ঠিক, দিদা ঠিক বলছে, তাহলে আমি কিন্তু দিদাকে মিথ্যে প্রমাণ করতে পারি না। আমারও মনে হয় ওটা ঠিক। দিদা কিছু কিছু কথা বলেছে যেটাতে আমার ঠিক মনে হচ্ছে। ও আবার দিদা তো দিদা বললে পরে একটু সমস্যা হয়। দিদা তোমাকে আমি আমার দিদা বলছি না, তোমাকে সবাই ওয়াইটির দিদা বলে, তো সেই জন্য দিদা বলছি। আমার ব্যক্তিগতভাবে আমি তোমাকে নিজে দিদার মানে বানাতে চাচ্ছিও না বা সেই স্থানটাও দিতে চাচ্ছি না, মানে জাস্ট সবাই এরকম করে বলে তোমাকে টুনটুনি দিদা, সেই কারণেই বলছি। এটাতে আবার তুমি রাগ করো না কিন্তু, তুমি আমার দিদার বয়সী নও, তুমি জোর হলে আমার বড় মাসির বয়সী হতে পারো, বড় পিসির বয়সী হতে পারো, দিদার বয়সী নও। আচ্ছা, এটা তোমাকে ক্লিয়ার করে দিলাম। তুমি যে কথাগুলো বললে সেই কথাটা আমি একদম সহমত পোষণ করছি। হ্যাঁ ভিউয়ার্সরা, টুনটুনিদা একটা ভিডিও কালকে ছাড়লো, মানে তার ভিডিওতেও একটা রেকর্ডিং সে ছাড়লো, অন্য একজনের ভিডিও রেকর্ডিংটা সে ছেড়েছে। তারপরে সেখানে কিছু কিছু কথা আছে সেটা বলেছে, সেই সব কথা সংক্রান্ত তো আমি অবশ্যই আলোচনা করব। তার মধ্যে কিছু প্রশ্ন দিদা করেছে এবং দিদা বলেছে যাকে নিয়ে এই ভিডিওটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশি একজন মহিলা, তোমরা সবাই হয়তো তাকে চেনো না। বাংলাদেশি যে একজন মহিলা আগে ছিল সেটা না, নতুন যে একটা বাংলাদেশি মহিলা যার সাথে এই সুখেনের একটা গণ্ডগোল, সুখেনের সাথে একটা ব্যাপার আছে, সেই সুখেনের ব্যাপারটা নিয়ে দিদা সেই বাংলাদেশি সেই মহিলার ভিডিওটা চালিয়ে চালিয়ে কিছু কথা বলেছে। প্রথমত কথা দিদা বলেছে যে, দিদা বলেছে না, এই এই মহিলাটা বলেছে যে এই সুতপা সুতপা হচ্ছে সুখেনকে ওয়াইটিতে নিয়ে এসেছে। হ্যাঁ, তিনি বলেছেন যে সুতপাই হচ্ছে ওয়াইটিতে, পুরো নাম ধরে বলেছে, সুতপা ওয়াইটিতে সুখেনকে নিয়ে এসেছে। সুতপা পুরো প্ল্যানিং প্লটিং করে ফেসবুক ওই ফেক আইডিটা তৈরি করে ফন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছে। দুই নম্বর। তিন নম্বর, সুতপা জানে সুখেন কী ধরনের ভিডিও করে। সুখেন ভিডিও করার পরে সেই ভিডিওটা সুতপাকে দেখায়, সুতপা অ্যাপ্রুভ করে, তারপরে গিয়ে কিন্তু সুখেন ভিডিওটা ছাড়ে। সুতপাকে সুতপা যেটা বলবে হ্যাঁ, সুখেন সেটা হ্যাঁ বলবে, সুতপা যেটা বলবে না, সুখেন সেটা না করবে। এইভাবে সুতপা সুখেনকে চালনা করে। শুধুমাত্র সুতপা নয়, সুতপার সাথে আরও চার পাঁচটা চার পাঁচজন আছে যার নাম সে এখন উল্লেখ করেনি, শুধু সুতপার নামটা সে উল্লেখ করেছে। উল্লেখ করে এরকম ধরনের একটা ভিডিও করেছে। তার কাছে প্রত্যেকটা জিনিসের, এই যে কথাগুলো বলছে, প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে। কারণ সে আগে এই দলেই ছিল এবং এর সাথে মিশত, সেই জন্য জানে ভেতরে কি হয় না হয় সব জানে। জেনে বুঝে তারপরে যখন মনে হয়েছে না এটা অন্যায়, সে তখন ওইখান থেকে বেরিয়ে গেছে, তখন সুখেনের বিরুদ্ধে গিয়ে কথা বলেছে। এটাও বলেছে আমি এতদিন ধরে যা যা ফন্দীপ এবং কিমা সম্বন্ধে বলেছি সবটাই সুখেনের কথাতে বলেছি, এই ধরনের কথা সে বলেছে।
এই ধরনের একটা ভিডিও নাকি সে করেছে এবং ঘন্টা তিনেকের মধ্যে ভিডিওটা আপলোড করার পরেও ঘন্টা তিনেকের মধ্যেই নাকি সেটা প্রাইভেট হয়ে গেছে। দিদার এখানটাই সমস্যা। দিদা বলেছে যে তোর যদি তুই যদি সত্যি সত্যি কথাগুলো বলে থাকিস, তোর যদি মনে হয় তুই কোনো অন্যায় করিসনি, তোর যদি মনে হয় তুই বেইমান নস, তুই তোর যদি মনে হয় তোর কাছে যথাযথ প্রুফ আছে সুতপার সম্বন্ধে যতগুলো তুই কথা বলেছিস, তাহলে তুই কেন ভিডিওটা প্রাইভেট করলি? তোর প্রমাণ তুই কেন দিচ্ছিস না? যেই কথাগুলো তুই বললি তার প্রমাণ কেন তুই দিলি না? তুই প্রত্যেকটা প্রমাণ তোর কাছে আছে। এটা নিয়ে কিন্তু দিদার খুব আপত্তি, কেন ভিডিওটা প্রাইভেট করা হলো? আমারও সেম প্রশ্ন এই জায়গাটাতে। দিদা বুঝতেও পারছে না দিদা কি বলছে। আমারও সেম প্রশ্ন এই জায়গাটাতে, যেই ভিডিও করা হয়েছিল সেই ভিডিও কেন প্রাইভেট হলো? যেখানে সুতপাকে নিয়ে এত বড় বড় কথা বলা হয়েছে, যেখানে মানে সন্দেহবশত না, আমরা যেমন বলি হয়তো, হতে পারে, এই ধরনের কিন্তু আমরা কথা বলি, কিন্তু না, ওই মহিলা ডাইরেক্ট স্টেটমেন্ট পাস করেছে। হ্যাঁ, বলেছে সুতপাই করেছে। তাহলে সোশ্যাল মিডিয়ায় এসে একটা চ্যানেলের নাম নিয়ে, একটা অনারের নাম নিয়ে সেখানে দাবি করা হচ্ছে যে সব কিছু সুতপা করেছে, তাহলে নিশ্চয়ই তার কাছে প্রমাণ আছে। যদি প্রমাণ থেকে থাকে তাহলে কেন ভিডিওটা প্রাইভেট হলো? যদি প্রমাণ তার কাছে থেকে থাকে তাহলে কেন প্রমাণগুলো দেওয়া হলো না? আমার কাছেও এটাই প্রশ্ন। এই জায়গাটাতে আমি দিদার সাথে সহমত। দিদাও একই কথা বলছে, তুই কেন ভিডিওটা প্রাইভেট করলি? তুই যদি প্রমাণ তোর কাছে থেকে থাকে তুই কেন প্রমাণগুলো দিচ্ছিস না? তুই যখন নাম নিয়ে কথাগুলো বলছিস নিশ্চয়ই তোর কাছে যথাযথ প্রমাণ আছে, তার জন্য তুই এত বড় বড় কথা বলতে পারলি। তুই যদি বেইমান না হোস তুই প্রমাণ দে, আমরা প্রমাণ দেখতে চাই। এই কথাটা বলেছে। আমি এই জায়গাটাতে একদম সহমত পোষণ করছি। যদি নির্ভয় হতে, নির্ভীক হয়, যদি সত্যি সত্যি যথাযথ প্রমাণ থাকে তাহলে কেন ভিডিওটা প্রাইভেট হলো, কেন প্রমাণগুলো এখনও পর্যন্ত আমরা দেখতে পেলাম না? আমার কাছে বড় প্রশ্ন এখানটায়, তার জন্য রেখে গেলাম। এটুক জায়গায় আমি একদম সহমত দিদার কাছে। এরপরে চলে যাই নেক্সট যে আমি যে আলোচনাটা করতে বসেছি। প্রথমত কথা, সুখেনকে নাকি সুতপা ওয়াইটিতে এসেছে, অথচ আজকে একটা ভিডিও সুখেন প্রাইভেট পাবলিক করেছে যেখানে পরিষ্কার বলে দেওয়া বলে দেওয়া হয়েছে ওর বয়স সাতাশ বছর, সাতাশ বছরের একটা ছেলে যথাযথ বুদ্ধি থাকে এবং সে সাবালক, নাবালক নয়। একটা সাবালক মানুষ কোনোদিনও অন্যের বুদ্ধিতে, অন্যের প্ররোচনায় এরকম ধরনের কথা বলতে পারে না। সে সজ্ঞানে সব কিছু জেনে শুনে বিচার বিশ্লেষণ করে তারপরেই কিন্তু সেই কথাগুলো বলেছে। সেটা সুখেন নিজের নিজের চ্যানেলে নিজের মুখ থেকে আলো প্রকাশ করেছে এবং এই ভিডিওটা কিন্তু প্রাইভেট হয়নি, প্রাইভেট হয়নি ভিডিওটা কিন্তু জলজন্ত আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি ওয়াইটিতে। প্রথম কথা। দ্বিতীয় কথা, ওই বাংলাদেশের মহিলা বলেছে সুখেন নাকি তাকে ওয়াইটিতে নিতে আসতে বলেছে। আমি ওই মহিলার সম্বন্ধে বেশি কিছু জানি না, তবে এতটুকু আমি জানি মহিলা কিছুদিন আগে একটা ভিডিও করে বলেছিল কন্ট্রোভার্সি নাকি তার দ্বারা সম্ভব নয়, কন্ট্রোভার্সি সে করতে চায় না, বাড়িতে ভীষণ পরিমাণে অশান্তি হচ্ছে, তিনি এই কথা বলেছিলেন। তারপরে তিনি হঠাৎ করে এসে একটা ভিডিও করে বললেন সুখেন নাকি তাকে প্ররোচনায় এরকম করে উৎসাহিত করতো ভিডিও করার জন্য। তাহলে সে একটা বিবাহিত মহিলা, হয়তো সে একটা বিবাহিত মহিলা, আমি শুনেছি সে বিবাহিত মহিলা, কিন্তু তাকে তো বোঝা যায় না, সেই জন্য বললাম হয়তো সে বিবাহিত মহিলা। একটা বিবাহিত মহিলা, একটা কি বলবো সাবালিকা, তাকে প্ররোচনা দিয়ে তার মাথায় এই কথাটা ঢুকিয়ে দেওয়া যে তুমি এদেরকে নিয়ে ভিডিও করবে, ভালো ভিডিও করবে, এদেরকে নিয়ে খারাপ ভিডিও করবে, এটা কি সম্ভব? যে অলরেডি কন্ট্রোভার্সি চ্যানেল খুলে বসে আছে, যে অলরেডি ওপার বাংলায় বসে আছে, ওপার বাংলার থেকে চ্যানেল খোলার আগে কিন্তু এদের সাথে পরিচয় ছিল, যেটা টুনটুনি দিদা পরিষ্কার বললো, তোকে কিন্তু আমি বহুদিন আগের থেকে চিনি। কিন্তু সুতপা, সুতপার পক্ষে কি সম্ভব, বা এরকম অন্য কোনো মহিলার পক্ষে কি সম্ভব, অন্য কোনো ক্রিয়েটারের পক্ষে কি সম্ভব একটা বাংলাদেশি একটা অন্য একটা ছোট্ট একটা মেয়ের চ্যানেলকে খুঁজে বের করে তাকে মাথায় বুদ্ধি ঢুকিয়ে তার দ্বারা অন্য কাউকে প্রতারিত করা, এটা সম্ভব? তোমরাই বলো, প্রশ্নটা তোমাদের কাছেই রাখলাম। আমার যদি ব্যক্তিগত মতামত তোমরা জানতে চাও, আমার পক্ষে মনে হয় না এটা সম্ভব, মানে এটা সম্ভব হতেই পারে না। হ্যাঁ, এটা সম্ভব হতেই পারে না। যে যা করেছে, এই কন্ট্রোভার্সি চ্যানেল যে করেছে, যে খুলেছে, সে নিজে খুলেছে, নিজের নাম নিয়ে খুলেছে, নিজের চ্যানেল খুলেছে। সে যখন কন্ট্রোভার্সির জন্য চ্যানেলটা খুলতে পেরেছে, তাহলে তার মানসিকতা আছে কন্ট্রোভার্সি করার, এবং ভালো খারাপ সে বিচার বিবেচনা করেই কিন্তু কন্ট্রোভার্সি করতে বসেছিল। এরপরে মনে হয়েছে কারোর দ্বারা প্ররোচিত হয়ে, কারোর দ্বারা প্ররোচিত হয়ে তারপরেই কিন্তু এ পাল্টি খেয়েছে, পাল্টি খেয়ে এই মানুষগুলোর নাম নিচ্ছে, এর জন্য আমি, এ আমাকে শিখিয়ে দিয়েছে তাই জন্যই আমি এই কাজগুলো করেছি। ও যদি শিখিয়ে দিত তুই ওকে গিয়ে খুন করে আয়, তুই খুন করে আসতিস। ও যদি শিখিয়ে দিত তুই ওকে গিয়ে এটা খাইয়ে আয়, খাইয়ে আসিস, নিশ্চয়ই নয়। তখন তো তুই বলতিস না না এটা খারাপ জিনিস। তাহলে এখন, এখন যখন মানে সেই সময়টা যখন বলা হচ্ছে যে তুই ওর সম্বন্ধে নিয়ে এই বল ওই বল, তখন কেন এই কথা বলা হয়নি যে না আমি এই ধরনের কাজ করতে পারবো না, সেগুলো নোংরা কাজ? কি অদ্ভুত কথা না? মানুষকে শিখিয়ে দিবে, মানুষ সেটা শিখিয়ে গিয়ে ভিডিও করে পরে মনে হবে যে না না আমি খারাপ কাজ করেছি, আমার পক্ষে শিখ না, আমি ক্ষমা চাইয়ে নি। এই যে ক্ষমাটা চাবে সেটা আমার জানা কথা, কিন্তু সে ভিডিওতে বলেছে যে আমার জন্য আমার জন্য বাড়িতে ভীষণ অশান্তি হচ্ছে। বাড়িতে অশান্তি হওয়ার একটা কারণ আছে, সে বাংলাদেশে বসে আছে, বাংলাদেশে আরেকটা কুলাঙ্গার বসে আছে। স্বাভাবিক বাড়ি যখন কিমার সম্বন্ধে বলেছে, সে তো কিমার মানে কি বলবো উঠা বসা কিমার সাথে, তাহলে সেই হিসাবে ওর বাড়িতে নিশ্চয়ই গন্ডগোল হবে, এটাই স্বাভাবিক কথা। আমরা ধরেই নিতে পারি ওপার বাংলা যে কুলাঙ্গারটা বসেছে সেই এর বাড়িতে গিয়ে অশান্তি সৃষ্টি করছে, হতেই পারে, কিছুই অসম্ভব নয়। এখানে বলে রাখলাম একটা কথা, এই জন্য সে পাল্টি খেয়েছে। মানে কেউ কাউকে প্ররোচনা দিয়ে, কেউ কারোর মাথায় বুদ্ধি ঢুকিয়ে নিজের অন্যের মুখের কথা নিজের মুখ থেকে বের করতে পারে না, যতক্ষণ না ওই মহিলাটার সম্মত থাকবে। ওই মহিলাটার সম্মতি ছিল বলেই, মহিলাটার ইচ্ছা ছিল বলেই সে কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেলটা খুলেছে এবং ভিডিও করেছে। এটা হয়ে গেল। এই যে মহিলাটা, সে পরিষ্কার করে বলছে যে সুতপাদি, তুমি প্লিজ তুমি প্লিজ এই ফন্দীপকে বাঁচতে দাও, ফন্দীপের ছেলের সাথে ফন্দীপকে বাঁচতে দাও, তুমি ওদেরকে নিয়ে ভিডিও করো না। আমার এখানে এই মহিলাটাকে বলার, আমি কিন্তু এটা সম্পূর্ণটা টুনি দিদার ভিডিও থেকেই শুনেছি, কিছুক্ষণ আগে টুনি দিদা যে ভিডিওটা ছেড়েছে সেখান থেকেই শুনেছি, সেই পরিপ্রেক্ষিতেই আমি এই কথাগুলো বলছি যে টুন এই মহিলাটা বলেছে যে সুতপা প্লিজ তুমি কি এই ফন্দীপকে আর ফন্দীপের ছেলেকে বাঁচতে দাও, ফন্দীপকে নিয়ে এত কাটাছেড়া করো না, ওর পেছনে এসে ষড়যন্ত্র করো না, তুমি প্লিজ এইসব ভিডিও বানিও না। আমি সেই মহিলাটাকে জিজ্ঞাসা করছি, সুতপা যখন চ্যানেল খুলেছিল তোমার পারমিশনে নিয়ে খুলেছিল কি যে ড্যাশ তুমি পারমিশন দিলেই আমি চ্যানেলটা খুলবো, তুমি পারমিশন দিলেই আমি ভিডিও করব, তুমি যা বলবে আমি সেইভাবেই চলবো, এরকম কোনো কথা এরকম করে নাকে খত কি দিয়েছিল সুতপা? দেয়নি তো। সে একটা ক্রিয়েটার, সে চ্যানেল খুলেছে, সে ভিডিও করছে, তার যেটা মনে হচ্ছে সঠিক সে ভিডিও করছে, তার যেটা মনে হচ্ছে বেঠিক সেটা নিয়েও ভিডিও করছে। এখানে টিনাকে নিয়েও হাজারটা মানুষ কথা বলেছে। তাহলে সেই সময় তোমার এই ইনোসেন্ট ব্যাপারটা, এই যে মানুষের ক্ষতি চাই না, আমি প্রত্যেকটা মানুষের বন্ধু, আমি কারোর শত্রু নয়, এই যে তোমার মানসিকতাটা, এটা টিনার ক্ষেত্রে কেন প্রযোজ্য হয় না? এটা টিনার ক্ষেত্রে তুমি কেন বলছো না যে টিনাকে নিয়ে যারা যারা ভিডিও করছে তার পায়ে ধরে তুমি ক্ষমা চাচ্ছ, অথচ এই সুতপাকে তুমি ইয়ে করছো, বলছো যে না এই ধরনের ভিডিও করো না। তুমি যদি নিরপেক্ষ হয়ে থাকো তাহলে কিন্তু তুমি এই মানুষের পাশে পায়ে ধরে ক্ষমা চাইলে তাদেরকে তোমার সবার আগে বলা উচিত ছিল, ভিডিও করে বলা উচিত ছিল, বাই ফোনে বা মেসেজে নয়। যেহেতু সুতপাকেও তুমি ভিডিও করে বলছো, সেহেতু এই মানুষগুলোকেও তোমার উচিত ভিডিও করে বলা যে বাঁচতে দাও টিনাকে, টিনাকে বাঁচতে দাও, টিনা খেয়ে পড়ে মা বাবার সাথে আনন্দে দিন কাটাচ্ছে, তাকে বাঁচতে দাও। কই তোমার মুখ থেকে তো সে ধরনের কথা শুনিনি, সেই ধরনের কথা শুনিনি। তোমাকে এই অধিকারটা কে দিয়েছে? তুমি সুতপাকে বলবে তুমি এই ধরনের ভিডিও করো না, ভিডিওটা ছেড়ে দাও, ওকে ওকে বাঁচতে দাও। এই ধরনের কথা বলার ক্ষমতাটা তোমার কোথা থেকে আসলো, সেটাই সব থেকে বড় ব্যাপার। তুমি যে ধরনের কথাটা বললে, এই বলার জন্য একটা ক্ষমতা দরকার আছে, এই ক্ষমতাটা তোমার কোথা থেকে এসেছে সুতপাকে বলার? সুতপাকে বলার তুমি কে যে সুতপা ভিডিও করবে কি করবে না, সুতপা কাকে নিয়ে কথা বলবে কাকে নিয়ে বলবে না? এখানে আমরা প্রত্যেকটা স্বাধীন মানুষ এবং আমাদের বাক স্বাধীনতা আছে। আমাদের যেটা বিচার বিবেচনা করে মনে হবে যে সঠিক আমরা তার পাশে দাঁড়াবো, যে মনে হবে যে সে বেঠিক আমি তার পাশে গিয়ে দাঁড়াবো না। কথা বলার আগে একটু চিন্তা করে নাও এবং নিজের নিজের যে তার জায়গাটা দাঁড়িয়ে আছো সেই জায়গাটা একবার কি বলো না, হিন্দিতে বলো না একটা টললো, নিজের জায়গাটা একবার দেখে নাও তুমি কোন জায়গাটাতে দাঁড়িয়ে আছো, কাকে বলছো, কি ধরনের কথা বলছো, কাকে সাজেশন দিচ্ছ, এই ধরনের কথা বলো। তোমাকে প্রমাণ দিতে হবে, তুমি প্রমাণ দিবে বলেছো যে ওই যে প্রোফাইল মানে এফবি প্রোফাইলে যে ভিডিওটা ছেড়েছে সেই ভিডিওটা কার কেন সর্বপ্রথম সুতপার চোখে পড়লো, কেন অন্য কোনো মানুষের চোখে পড়লো না? যেহেতু সুতপার চোখে প্রথম পড়েছে, যেহেতু সুতপার চোখে প্রথম পড়েছে, সুতপার দ্বারাই ওয়াইটিতে নাকি প্রথম এই খবরটা এসেছে, সেই কারণে সুতপাই এই চ্যানেল এই মানুষটাকে ফন্দীপের বিরুদ্ধে কাজে লাগিয়েছে, সুতপাই ওই ফেক আইডিটা তৈরি করেছে। এই যদি কাজটা তুমি করতে পারতে তাহলে তুমি সুতপার জায়গায় থাকতে, সুতপা তোমার জায়গায় থাকতো। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চোখ একদম চিলের মতন হওয়া উচিত, চারপাশে প্রত্যেকটা সোশ্যাল সাইডে তাদের চোখ নজর থাকা উচিত। সুতপা যখন ভিডিও করে, সুতপা এমনি এক নম্বরে এখানে বসে নেই, সুতপাকে নিয়ে বিক্রি করে এমনিতেই হাজারটা মানুষ খাচ্ছে না। সে ভিডিও করার আগে চারপাশ ঘুরে দেখে, বিচার বিশ্লেষণ করে তারপরে। তাছাড়াও সুতপা তার ভিডিওতে বলেছে যে এখানে কিছু কিছু মানুষ তাকে খবর মানে এই প্রোফাইলটা সম্বন্ধে বলছিল এবং প্রোফাইলটার উপরে নজর রাখা হয়েছিল। যখনই প্রোফাইলটার থেকে নামটা উল্লেখ হয়েছে সাথে সাথে সুতপা ভিডিও করেছে। এই সব খবর, এই সব নজর, এই সব মানে কি বলবো আইডির উপরে নজর রাখা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই দরকার। যারা রাখতে পেরেছে তারা এগিয়ে যাচ্ছে, তাদের কথা এই ওয়াইটিতে সবাই শুনছে। যারা পরে শুনছে তারা পিছনে পড়ে আছে, যারা শুনছেই না তারা তোমাদের মতন একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, একবার এদিক ডুব ডুব খাচ্ছে, একবার ওদিক ডুব খাচ্ছে, এই করছে। বুঝতে পেরেছো? তুমি প্রমাণ দেবে যে এই আইডিটা সুতপা তৈরি করেছে, তোমাকে প্রমাণ দিতে হবে। তুমি যখন বলেছো এই আইডিটা সুতপা প্রমাণ সুতপা তৈরি করেছে, তাহলে নিশ্চয়ই যথেষ্ট কারণ তোমার কাছে আছে, তুমি প্রমাণ দিতে পারবে। তাহলে তোমাকে তো প্রমাণ দিতে হবেই। এত বড় একটা কথা তুমি বলেছো, তোমাকে প্রমাণ দিতে হবে না? এই ফন্দীপের বিরুদ্ধে নাকি যতগুলোই কাজ হয়েছে সবগুলোই নাকি সুতপা আরও পাঁচটা মানুষ, তুমি সব জানো। তাহলে আমি তো বলবো ঘরশত্রু বিভীষণ তুমি, তুমি তো মীরজাফরের কাজ করছো, ঘরের মানে সমস্ত খবর তুমি বাইরে দিচ্ছ। প্রথমত কথা, এখানে না কোনো ঘর আছে না কোনো দল আছে। এখানে আমরা একটা মানুষকে সাপোর্ট করি, একটা মানুষকে ঘিরে যারা যারা সাপোর্ট করছে তারা এক জায়গায় দাঁড়িয়ে আছে, এখানে কোনো দল নেই। আজকে দেড় বছর হয়ে গেছে আমি ভিডিও করছি, আমাকে সুতপা একটা দিনও বলেনি আমাকে নিয়ে ভিডিও করো, বলেনি। দেড় বছরে সুতপাকে আমি কোনোদিনও জিজ্ঞাসা করিনি সুতপা তোমাকে নিয়ে কি আমি ভিডিও করব, বলিনি। সুতপাকে কোনোদিন আমি বলিনি সুতপা আমি তোমাকে ভিডিও করে তোমার নামে ভিডিও করছি, তুমি আমাকে কমিউনিটি দেবে, বলিনি। সুতপা কোনো দিনও বলেনি মুনমুনদি এরকম এরকম হয়েছে, তুমি আমাকে এরকম এরকম মানুষ আমাকে বলছে, তুমি আমাকে নিয়ে ভিডিও করো। আজকে দেড় বছর হয়ে গেছে, আমার কাছে তো কোনো প্রমাণ নেই। আমি তো বলতে পারবো না সুতপা আমাকে চালনা করেছে, আমি তো বলতে পারবো না সুতপা আমাকে শিখিয়ে দিয়েছে। তুমি কীভাবে বলবে? তুমি কীভাবে বলবে যেখানে ওপার বাংলায় বসে আছো, তুমি কত বড় চ্যানেল নিয়ে বসে আছো, কত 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 কিছু নিয়ে বসে আছো তুমি, কত বুদ্ধির অধিকারিণী তুমি, যে সুতপা তোমাকে নিয়ে বলবে, তোমাকে বলবে, শিখিয়ে দেবে, তুমি বলবে এই কথাটা সুতপা, কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সত্যি সত্যি টুনি দিদার কিছু কিছু কথার সাথে আমি সহমত পোষণ করলাম ঠিকই, তবে টুনি দিদা তুমি একটা কথা বললে না এই মহিলাটাকে, যে এতদিনে বুঝেছিস কোন নোংরাতে গিয়ে মিশেছিলিস, না ও বোঝেনি গো, ও এখন বুঝবে ও কোন নোংরাতে এসে পড়েছে। যেখানে ছিল ও সদিচ্ছায় সব কিছু করতে পারছিল, এখন যার পাশে যাকে যার পা ধরে ক্ষমা চাইছে, এখন যার যার জন্য কাজ করছে করবে, ও মনস্থির করেছে, কথা শুনলেই তো বোঝা যাচ্ছে কীরকম ধরনের মনস্থির করেছে। এখনও বুঝবে কোন নোংরাতে এসে পড়েছে। ও ভালো জায়গায় ছিল, নিজের স্বাধীনতার বজায় রেখেছিল, এখানে এমন জায়গায় এসেছে ও যদি তোমাদের বিরুদ্ধে কথা বলে, ও যদি ফন্দীপের বিরুদ্ধে কথা বলে, তোমরা তো নিজেরাই ওকে ঝাঁটা মারবে।
ও জানেই না কোন জায়গায় ছিল, কোন পাকে এসে ঢুকে গেছে, ও জানে না। ছোট নতুন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে, ও বুঝতে পারছে না কোন জায়গায় এসে পড়েছে। নোংরা কাকে বলে তোমাদেরকে না দেখলে বোঝা যাবে না, নোংরা কাদেরকে বলে, কি ধরনের মুখের ভাষা, কি মা যাকে তোমরা সাপোর্ট করছো। অশিক্ষিত হলেই কি মানুষের মুখের ভাষা খারাপ হবে এবং তাকে ক্ষমা করা যায়? সে জানে না পড়াশোনা, সে অশিক্ষিত, তার মা বাপের কোনো শিক্ষা নেই, তারপরেও সে তো কন্ট্রোভার্সি করছে। তাকে তো শিখিয়ে পড়িয়ে দেওয়া উচিত, মানুষ তো শিখিয়ে দিচ্ছে এরকম ধরনের কন্ট্রোভার্সি করতে নেই, এই ধরনের গালিগালাজগুলো করতে নেই, তারপরেও তো সে করছে। সে অশিক্ষিত বলে তাকে ক্ষমা করে দেবো? এইটাই সব তার হচ্ছে সব থেকে বড় কি দুর্বল জায়গা, সে অশিক্ষিত, সেজন্য যা ইচ্ছা তাই বলতে পারে। সত্যি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক বড় ভিডিওটা হয়ে গেল। টাটা।